হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সকলে? আশা করছি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আরও একটা ভিডিও নিয়ে তোমাদের সবাইকে স্বাগত আমার চ্যানেলে। আমার চ্যানেলের নাম রিয়াস লাইফস্টাইল। তো দেখতে থাকো আমি কি বিষয় ভিডিও নিয়ে চলে এসেছি। অনেক আগে পাটনাতে গেছিলাম, তো পাটনাতে যাওয়ার যাওয়া থেকে নিয়ে আসা অবধি এখনও ভিডিও অনেকগুলো পেন্ডিংয়ে আছে, তো সেইগুলোই তোমাদের সাথে শেয়ার করছি ধীরে ধীরে। দেখো পাটনায় গিয়ে আমি কোথায় গেছিলাম, পাটনার সেখানে গঙ্গার পাড়ে গেছিলাম। তো গিয়ে অল্প ভিডিও আগেও শেয়ার করেছিলাম। হ্যাঁ, তারপর গঙ্গার পাড় থেকে কোথায় গেলাম, কী শপিং কী কী শপিং করেছিলাম সেটা আমি ভিডিওতে দিয়ে দিয়েছিলাম, তো সেইগুলোই আমি শেয়ার করছি, দেখতে থাকো। গঙ্গায় গেছিলাম, ওখানে বিভিন্ন ধরনের মন্দির আছে, আমার খুবই ভালো লেগেছিলো। আমি আজকে ভয়েসটা দিতে একটু অন্যরকম হয়ে যাচ্ছে, যেহেতু গলায় একটু মানে প্রবলেম হচ্ছে ওই জন্য। তো দেখো এখানে গঙ্গার পাড়ে হ্যাঁ মন্দিরের দৃশ্য। আমি গঙ্গার পাড়ে গিয়ে কিন্তু ভিডিও তেমনভাবে তুলিনি, কারণ সেখানের অবস্থা তেমন ভালো ছিল না, ওই জন্য আমি তুলিনি। সেই ভিডিওগুলো যদি আমি তুলতাম তাহলে হয়তো আমার কোনো সমস্যা চলে আসতে পারতো, ওই জন্য। হনুমানজিকে এখানে দেখানো হচ্ছে, তো হনুমানজির মন্দির আর কি। তো জয় বজরংবলী সবাইকে বলছি, হ্যাঁ একবার বলে দাও সবাই জয় বজরংবলী। আর আমার ভয়েসটা দিতে আজকে অনেকটাই মানে ইয়ে হচ্ছে, প্রবলেম হচ্ছে, তোমরা বুঝতেই পারছো। তো দেখো এখানে মন্দিরের চারপাশ দেখিয়ে দিলাম, সবাই একবার জয় বজরংবলী বলে দাও। তারপর রাত্রিবেলা বেরিয়ে গেছিলাম সেখান থেকে এসে রেস্ট করে তারপর রাত্রিবেলা বেরিয়ে গেছিলাম শপিং করার উদ্দেশ্যে। আমার হাজব্যান্ড ওখানে ঢুকছে, আমরা বাইক নিয়েই বেরিয়েছিলাম। তো দেখো আমার হাজব্যান্ড গেল আর কি, আমার আমি সালোয়ার কামিজ কিনবো ওই জন্য আর কি। তো সেখানে তো যা ঢুকে দেখলাম সালোয়ার কামিজগুলো এত লং লং, আর আমি তো একদম শর্ট হাইটের, ওই জন্য মানে আমার হবে না ওইগুলো, মানে এতটুকু কেটে ফেলতে হবে ওই সালোয়ার কামিজগুলো, ওই জন্য আমি সেখান থেকে তেমনভাবে কিছু নিইনি, একটা শুধু নিয়েছিলাম। তারপর এখানে দেখো কত সুন্দর সুন্দর শাড়ি, এই যে অরেঞ্জ কালারের শাড়িটা, অরেঞ্জ লাগছে কিন্তু ওটা ইয়েলো কালারের। তো এই শাড়িটার মতো একটা আমাকে পাপা দিয়েছিলেন, মানে আমার শ্বশুরমশাই, খুবই সুন্দর শাড়ি। এখানে কিন্তু এই গ্লেজি শাড়িগুলোই বেশি চলে, কিন্তু আমি না এগুলো বেশি পরতে পারি না, আমি তো হালকা পাতলা, ওই জন্য এগুলো বেশি পরতে পারি না। তবুও মানে পাপা দিয়েছেন, আমি ওটা পরবো। আর দেখো পাটনা শহরের দৃশ্য আমি যতটা মানে ঘুরেছি, ঘোরাফেরা করেছি ততটাই আমি শেয়ার করেছি, বেশি তো শেয়ার করতে পারিনি, কারণ অনেক বড় শহরটা, তো এবার শহরটায় তো যেতে পারিনি পুরোপুরিভাবে, আমাদের কাছে একদম শর্ট টাইম ছিল ওই জন্য। আর আরেকটা শপিং মলে গেছি, সেটার দৃশ্য আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, সেখানে গিয়ে আমি আর ভিডিও করতে পারিনি। চোখের মধ্যে একটা ওই যে লাইটের মধ্যে থাকে না কি পোকা, তো ওইটা ঢুকে গেছিলো, ওই জন্য আর পারিনি। তো দেখো এদিকে আমার ভাগনাও সামনে যাচ্ছে আর আমি আর আমার হাজব্যান্ড পেছনে যাচ্ছি বাইকে করে। তো আমরা এখানে ঘরের দিকেই রওনা দিচ্ছি, মানে ভাগনাদের ঘরে, দিদিদের ঘরের দিকেই। তো ওখানে যেতে যেতে কিছু সাজুগুজুর জিনিসও কিনেছিলাম, তো সেইগুলো আমি আর শেয়ার করিনি। যা যা থাক লাগে আর কি, মেহেন্দি, বিন্দি এগুলো আর কি। তো তোমাদের কাছে আমার ভিডিওটা কেমন লাগলো জানিও। বেশি বড় ভিডিও দেইনি, কারণ আমার ভয়েস বসাতে অনেকটাই সমস্যা হচ্ছে, গলাটা একটু ডিস্টার্ব করছে, ঠান্ডা লেগে গেছে হয়তো, ওই জন্য। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে নেক্সট কোনো ব্লগ ভিডিওতে। আর তোমরা এভাবে আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা, এতটা সাপোর্ট করার জন্য। সবসময় পাশে থাকার চেষ্টা করো, আমি যতটা পারি সকলের পাশে আছি, সব ভিডিওতেই বলি। আর প্লিজ পুরো ভিডিওটা দেখার চেষ্টা করো, স্কিপ না করে। তোমরা দেখো পুরো ভিডিও, তবুও আমি আবার বললাম। তো সবাইকে টাটা।